প্রিয় ঝিনাইদহ সদরের বাসিন্দা, জানতে চাই আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোরআন হলো এমন কিতাব যেই কিতাবের ছায়া রয়েছে, ছায়ার নিচে কেউ যদি এসে একটা কথার স্বীকার করে, যদি আল্লাহর কোন বান্দা বান্দি বলে কোরআনের ছায়ার নিচে আসলাম, কোরআনের ছাঁচে আমার জীবনটা গঠন করলাম, কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব, এই কথার উপরে কমিটমেন্ট যদি দিয়ে থাকি, কথা যদি দেয়, আল্লাহর পক্ষ থেকে তিনটা নিয়ামত তার জন্য উন্মুক্ত হয়ে যাবে। তাফসীর ফি জিলালিল কোরআন, আল্লামা সাইয়্যিদ কুতুব শহীদ রহমাতুল্লাহি আলাইহি বলেন, ফি জিলালিল কোরআন হিয়া নিআমাল্লাহ ওয়া হিয়া সালাস। কোরআনের ছায়া নিচে কেউ যদি নিজের জীবন সঁপে দেয়, এটা হলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া পূর্ণ মাত্রায় একটা বড় নিয়ামত। এই নিয়ামত তিন প্রকার। এক নম্বর হলো তারফাউল আমার, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার সম্মান বাড়ায়া দে। যে ব্যক্তি কোরআন পড়বে, যেই ব্যক্তি কোরআন বুঝবে আর বলবে কোরআন দিয়ে জীবন গড়ব, আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতে তার সম্মান বাড়ায়া দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দুই নম্বর হলো তাবারাকাহুল হায়াত, কেউ যদি বলে কোরআন পড়ব, কোরআন বুঝব, কোরআন দিয়ে আমার জীবন পরিচালনা করব। দুই নম্বর পুরস্কার হলো জীবনের যত বরকত প্রয়োজন আছে আমার আল্লাহ ওই বান্দাকে বরকত দিয়ে ঢেলে সাজাবেন। জোরে আরেকবার বলুন সুবহানাল্লাহ। নাম্বার তিন নম্বর হলো তাজকিয়াহুল হায়াত, জীবন পরিচালনা করার সময় কিছু ভুল ভ্রান্তি হতেই পারে। কোরআন মেনে জীবন পরিচালনা করতে গিয়ে আমার আপনার যদি গোনা হয়, সেই অজানাই নিজের অনিচ্ছাই করা গোনাগুলো আমার আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে আরেকবার বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মনোযোগ বাড়ায় দেন। সেই কোরআন থেকে সোনালী একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে অল্প কিছু সময় তাফসীর আকারে কথা বলতে চাই, আল্লাহ যেন তৌফিক দেয়, পড়ুন আমিন। সূরাতুল ফুরকান ৭৪ নম্বর আয়াতে কারিমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, والذين يقولون ربنا هب لنا من أزواجنا وذريتنا قرة أعين وجعلنا للمتقين إماما।
হয় না, আরো জোরে বলতে হবে আল্লাহ। বলার পরে তারা বলবে, আমাদের মুত্তাকিদের জন্যে যারা হবে আল্লাহ ভীরু পরহেজগার, তাদের ভেতর থেকে আমাদের মধ্য থেকে তুমি নেতা বানায় দাও, পড়ে না আমিন। তার মানে আজকের আয়াতে কারিমাটা হলো পারিবারিক শিক্ষার আয়াত। ও মুসলমান বলেন তো, পারিবারিক জীবনে ইসলাম কোরআন মানার দরকার আছে না নাই? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আজকে আয়াতের ভেতরে এমন তিনটা চারটা বিষয় রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দির জন্য পরামর্শ দিলেন। এমন চারটা বিষয় রয়েছে, ইসলামি পরিবার যাদের হবে, এই ইসলামী পরিবারের প্রধানত সেরা চারটা বৈশিষ্ট্য থাকবে, গুণাবলী থাকবে। ও মুসলমান, আরেকবার আপনাদের জ্ঞাতার্থে ক্লিয়ার করতে চাই, পরিষ্কার করতে চাই, ইসলামি পরিবার হোক, আমার আপনার পরিবার ইসলামী হোক, এমন চাওয়া পাওয়া আমাদের আছে না নাই? এই জন্য আমার আলোচনা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আমার মা বোনেরা যারা মনোযোগ আমার দিকে বাড়াবেন, তারা তারা আজকের দিনে ইসলামী পরিবারের চারটা সেরা গুণ জেনে যাবেন। কোন চারটা বৈশিষ্ট্য ইসলামী পরিবার গঠনে সহায়ক ভূমিকা পালন করবে, পরিবারের গঠনতন্ত্র কেমন হবে, কোন পরিবার ইসলামী পরিবার। আজকে সমাজের মধ্যে পরিবারের কোনো অভাব নাই, কিন্তু সব পরিবার ইসলামী পরিবার নয়। কোন পরিবার ইসলামী পরিবার? আজকে আলোচনার ভেতর থেকে চারটা ক্যাটাগরি জানবো, চারটা ফ্যাসিলিটি, চারটা বৈশিষ্ট্য জানবো, পড়েন ইনশাআল্লাহ। নম্বর হলো, যেই পরিবার ইসলামী পরিবার হবে, এক নম্বর তাদের ভেতর গুণ থাকবে, সবাই ইমানদার হবে, মুত্তাকি হবে, কোন সুবহানাল্লাহ। এক নম্বর গুণ হলো ইমান। পৃথিবীতে আমরা যারা মুসলমান, আমাদের জন্য অনেকগুলো দামি নিয়ামত আমার আল্লাহ দান করেছেন। তার মধ্যে অন্যতম নিয়ামত না চাইতে আমরা মুমিন হয়েছি, কোন সুবহানাল্লাহ। অসংখ্য নবী রাসূল দুনিয়াতে আগমন করেছিলেন। আগমন করার পর তারা দোয়া করেছিলেন, আল্লাহ আমরা সবাই নবী মুহাম্মাদের উম্মত হতে চাই। তাদের দোয়া কবুল করা হয় নাই, কিন্তু আমাদের দোয়া করার আগে আমার আল্লাহ ভালোবাসলেন, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানালেন, পড়েন সুবহানাল্লাহ। আমরা যদি ইসলামিক পরিবার গঠন করতে চাই, আমরা যদি কোরআন দিয়ে আমাদের পরিবার সাজাতে চাই, নাম্বার ওয়ান, এক নম্বর হলো ইমান নামক দৌলত। ও মুসলমান বলেন তো, ইমান এনে প্রতিটা সদস্য মুমিন হওয়ার দরকার আছে না নাই? পরিবারের সবাই যদি মুমিন হয়ে যায়, পরিবারের সবাই যদি ইমানদার হয়, কেমন উপকার! আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাহু আল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, নিশ্চয় আমি আল্লাহ ওই বান্দার বন্ধু হয়ে যাব, ওই বান্দার ওলি হয়ে যাব, অভিভাবক হয়ে যাব। আমরা যদি প্রশ্ন করি, ও আল্লাহ বলো তো কোন বান্দার বন্ধু হবা? আল্লাহ বলেন, যারা মুমিন, যারা হলো ইমানদার, তাদের জন্য আমি আল্লাহ যথেষ্ট হয়ে যাব। বলা যাবে কি সুবহানাল্লাহ? তার মানে পরিবারের সবাই আমরা মুমিন হতে চাই, পরিবারের সবাই আমরা ইমানদার হব। এক নম্বর গুণাবলী অর্জন হয়ে যাবে ইমান যদি আমরা আনি, মুমিন যদি হতে পারি, ওই পরিবারের জন্য সঙ্গী হবেন কে? আরো জোরে বলেন না কে? আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে কারিমার মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এবার তোমরা মুমিন হয়ে গেলাম, ওই পরিবারের সদস্যদেরকে আল্লাহ বলেন, ও মুমিন, ওই ইমানদার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচবা তা নয়, বরং সকল সদস্যদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। সুবহানাল্লাহ পড়েন। তার মানে মুমিন একলা জান্নাতে যাবে হবে না, সবাইকে নিয়ে জান্নাতে যাওয়ার তাকিদ দিচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আর বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আমার ওই সমস্ত বান্দা আমি আল্লাহর কাছে সম্মানিত হবে যাদের কলিজার ভেতরে ভয় থাকবে। ও মুসলমান, বলেন তো আমরা কলিজার মধ্যে একজনের ভয় রাখবো, তিনি কে? একটু জোরে বলা যাবে না, তিনি কে?
আল্লাহ আল্লাহ
আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেন, এক নম্বর, কেউ যদি মুমিন হয়, কেউ যদি ইমানদার হয়, মুত্তাকি হয়, ইসলামী পরিবারের সদস্যদের ভেতরে আল্লাহ রব্বুল আলামিন ইমান থাকার কারণে তাদের সকলের অভিভাবক হয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, দুনিয়াটা হলো এমন একটা জায়গা, এই জায়গাটা শুধু ভোগ্য বস্তু আছে, অস্থায়ী। দিল্লে কা লাড্ডু আমরা সবাই খেয়েছি, অনেকে দেখেছি। দিল্লের লাড্ডু দেখতে সুন্দর, কিন্তু খাইতে টাইম লাগে না। এমন একটা সময় মুখের ভেতরে নেওয়ার সঙ্গে সঙ্গে দিল্লের লাড্ডু নাই হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
এই দুনিয়ার উদাহরণ হলো এমন, দুনিয়াতে আপনি প্রাসাদ দেখতে পান, নারী গাড়ি, এত কিছু দেখার পরেও যদি মনে করেন সেইগুলোই সব, আল্লাহ বলেন না রে গোলাম না, এটা হলো দুনিয়ার ইল্লা লাইবুন ওয়া লাহওয়া, খেল তামাশা ছাড়া দুনিয়ার জীবন আর কিছুই নয়। চিৎকার করে বলুন তো আল্লাহু আকবার। 2 নম্বর হলো ইসলামি পরিবার গঠনের বৈশিষ্ট্য। 2 নম্বর হলো পারস্পরিক ভালোবাসার দয়া দেখাতে হবে। পরিবারের এক সদস্য অন্য সদস্যকে ভালোবাসতে হবে। স্বামী হয়েছেন স্ত্রীকে ভালোবাসতে হবে। কিন্তু আমার বাংলার জমিনে এমন হয়েছে বর্তমান, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে না, স্ত্রীকে ভালোবাসে কিন্তু নিজের না, পাশের বাড়ির ভাবিকে ভালোবাসে। কথা কন ঠিক কিনা? পারস্পরিক ভালোবাসা এবং দয়া একে অপরের প্রতি থাকা লাগবে, তবেই তুমি ইসলামের পরিবার গঠন করতে পারবে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা। কি বল, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার নিদর্শন সমূহের ভেতরে রয়েছে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সহধর্মিণীকে বের করেছেন। তার মানে আদম নবী আলাইহিস সালাম তার ভেতর থেকে বাম পাজর থেকে মা হাওয়াকে বানানো হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য মেয়েদেরকে বেশি রাগ করবেন না, মারতে যাবেন না, কারণ তারা এমনিতেই হাত যদি বাঁকা করার চেষ্টা করেন ভেঙে যাবে। কথা কন ঠিক কিনা? কারণ তারা এমনিতেই বাঁকা, সোজা করতে যাবেন না ভাই, যদি সোজা করতে যান মটাস করে ভেঙে যাবে, আরো হিতে বিপরীত। কথা কন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন স্বামীদেরকে ডেকে ডেকে বলেন, ও গোলাম, তুমি আর তোমার স্ত্রীর সম্পর্ক হলো একে অন্যের পোশাকের মতো। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক।